হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া আপনারা কিভাবে apps lock দিবেন। আপনার মোবাইলটি কেউ হাতে পেলে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, টেলিগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় apps lock না দিলে প্রবেশ করতে পারে। তাই apps lock দিলে সে আর প্রবেশ করতে পারবে না, তার কাছে পাসওয়ার্ড চাইবে। তাই apps lock দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ফোনে apps lock দিবেন। অ্যাপ্লিকেশনে apps lock দেওয়ার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ফোনের সেটিংস অপশনে। ফোনের সেটিংসে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস, অ্যাপসে ক্লিক করবেন। এখানে অ্যাপ ম্যানেজার, অ্যাপ ক্লোনার, সবার নিচে দেখতে পাচ্ছেন app lock, অ্যাপ লকে ক্লিক করবেন। এখানে app lock করার জন্য আপনাকে একটি পাসওয়ার্ড সেটিংস করে নিতে হবে। আমার এখানে ছয় সংখ্যা পাসওয়ার্ড চাচ্ছে, ছয় সংখ্যা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সবার উপরে দেখছেন app lock, এটি অফ আছে, এটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর যে অ্যাপ্লিকেশন আপনি apps lock দিতে চান সে অ্যাপ্লিকেশনের পাশে অন করে দিবেন। যেমন আমি ফেসবুকে apps lock দিতে চাই, ফেসবুকের পাশে এটি চালু করে দিবেন। মেসেঞ্জারে চালু করে দিচ্ছি, টেলিগ্রাম চালু করে দিচ্ছি। তারপর উপরে দেখতে পাচ্ছেন লক, লকডে ক্লিক করলে আপনি কোন কোন অ্যাপসে apps lock দিয়েছেন তা দেখতে পাবেন। তারপর পাশে অল ক্লিক করলে আপনি সকল অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এখন যদি আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করি, ফেসবুকে প্রবেশ করার পর এখানে আপনাকে পাসওয়ার্ড চাইবে, আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে প্রবেশ করবেন। এবার করে যেসব অ্যাপ্লিকেশন আপনি লক দিয়ে রাখছেন সেগুলো অ্যাপ্লিকেশন আপনাকে পাসওয়ার্ড চাইবে, তারপর আপনি প্রবেশ করতে পারবেন। apps lock বন্ধ করার জন্য আপনাকে আবার চলে যেতে হবে সেটিংসে, অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, apps lock আবার ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর পাশে দেখতে পাচ্ছেন লকড, লকডে ক্লিক করবেন। যে অ্যাপ্লিকেশন আপনি apps lock বন্ধ করতে যাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনের পাশে নীল চিহ্নটি অফ করে দিবেন, তাহলে apps lock বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।